আমাদের হাতে এসেছে সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ইরানে আবারও হামলার হুমকি দিলেন ট্রাম্প। এরপর থাকছে গুরুত্বপূর্ণ অস্ত্রের ঘাঁটিতে ইসরাইল। এরপরেই জানিয়ে দিব, বিমান চলাচল বন্ধ রাখার সময় বাড়িয়েছে ইরান। আরও থাকছে, বাবাকে মাঝে মধ্যে শক্ত ভাষা ব্যবহার করতে হয়, ট্রাম্পের গালের বিষয়ে ন্যাটো প্রধান। এবং সর্বশেষ জানিয়ে দিব, পরমাণু সংস্থার উপর কড়াকড়ি আরোপ করল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ইরান জিন্দাবাদ। ইরানে আবারও হামলার হুমকি দিলেন ট্রাম্প। ইরান যদি পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি পুনরায় শুরু করার চেষ্টা করে তাহলে দেশটিতে আবারও হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একজন সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেন যে যদি তেহরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা পুনর্নির্মাণ করে তবে আমেরিকা আরও আক্রমণ চালাবে কিনা। জবাবে ট্রাম্প বলেন, অবশ্যই। তিনি বলেন, সর্বশেষ বিষয়টি হচ্ছে তারা এখনই যে কোনো কিছু সমৃদ্ধ করা, তারা পুনরুদ্ধার করতে চায়। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, তারা বোমা বানাতে পারবে না এবং তারা সমৃদ্ধও করতে পারবে না। সম্প্রতি ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালান ট্রাম্প। এটিকে তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানে জাপানে আমেরিকার নিক্ষেপ করা পারমাণবিক হামলার সঙ্গে তুলনা করেন। ট্রাম্প বলেন, সেই বোমা হামলা যুদ্ধের অবসান ঘটিয়েছিল। আমি হিরোশিমার উদাহরণ ব্যবহার করতে চাই না, আমি নাগাসাকির উদাহরণ ব্যবহার করতে চাই না, তবে এটিও মূলত একই রকম ছিল। এর ফলেও যুদ্ধ শেষ হয়ে গেল, এর মধ্যে দিয়ে যুদ্ধের অবসান ঘটল। আমরা যদি এটি বন্ধ না করতাম তাহলে তারা এখনও যুদ্ধ করত না। আমি মনে করি আমাদের ইরানের সঙ্গে কিছুটা হলেও সম্পর্ক থাকবে, যোগ করেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প বলেন, ইসরায়েল ও ইরানের যুদ্ধবিরতি ছিল অত্যন্ত সমানুপাতিক একটি সম্মতির ভিত্তিতে। তারা উভয়ে বলছিল যথেষ্ট হয়েছে। তিনি বলেন, আমাদের একটি অসাধারণ জয় হয়েছে, এটি একটি অসাধারণ হামলা ছিল। ট্রাম্প বলেন, ইসরায়েলে খুব কঠিন হামলা হয়েছে, বিশেষ করে শেষ কয়েকদিন ইসরায়েল সত্যি কঠোর আঘাতপ্রাপ্ত হয়েছে। ওই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো অনেক ভবন ধ্বংস করেছে। গুরুত্বপূর্ণ অস্ত্রের ঘাঁটিতে ইসরায়েল। ইরানের সঙ্গে বারো দিনের যুদ্ধের পর ইসরায়েল কিছু গুরুত্বপূর্ণ অস্ত্রের ঘাঁটিতে সম্মুখীন হয়েছে। তিনি মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে এনবিসি নিউজ এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি দুই নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানায়, বিশেষত গোলাবারুদের মজুদ অনেকটাই কমে এসেছে। ইসরায়েল সরকার মুখপাত্রের কাছে এ বিষয়ে মন্তব্য জানতে চাওয়া হলে তিনি কোনো জবাব দেননি। প্রতিরক্ষা বিভাগের এক কর্মকর্তা এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করেন। এমন সময় এ তথ্য জানা গেছে যখন হোয়াইট হাউসের পক্ষ থেকে যুদ্ধবিরতির জন্য চাপ দেওয়ার বিষয়টি নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে সম্পর্কে টানাপেড়ন দেখা দিয়েছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের চাপেই যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন নেতানিয়াহু। অপরদিকে যুক্তরাষ্ট্রের নৌ অভিযানের ভারপ্রাপ্ত কর্মকর্তা জেমস কিলবি সিনেটের কাছে দেওয়া জবানবন্দিতে জানান, ইসরায়েলকে সুরক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় ক্ষেপণাস্ত্র মার্কিন নৌবাহিনীর কাছে আছে। তবে নৌবাহিনীর মজুদ থেকে আশঙ্কাজনক হারে ক্ষেপণাস্ত্র কমে আসছে বলেও জানান তিনি। প্রতিবেদনে উল্লেখ করা হয়, গত দু সপ্তাহে ইসরায়েলকে বেশ কয়েকবার ইরানের হামলা থেকে সুরক্ষা দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র প্রতি বছর ইসরায়েলকে বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিয়ে থাকে। এছাড়াও চলমান সংঘাতে ইরানে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ইসরায়েলকে সহায়তা করেছে বলেও দাবি করছে মার্কিন কর্মকর্তারা। ইসরায়েল তেরো জুন প্রথম হামলা চালায়, যা ইরানের মতে ছিল উস্কানিমূলক ও আক্রমণাত্মক। এই অস্ত্র ঘাটতি ইসরায়েলের ভবিষ্যৎ যুদ্ধ সক্ষমতার ওপর কী প্রভাব ফেলবে তা নিয়ে জোর আলোচনা চলছে। বিমান চলাচল বন্ধ রাখার সময় বাড়িয়েছে ইরান। সব ধরনের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট চলাচল বন্ধ রাখার সময় আগামীকাল বৃহস্পতিবার স্থানীয় সময় বেলা দুইটা পর্যন্ত বাড়িয়েছে ইরান। বুধবার ইরানের আধা সরকারি মেহের সংবাদ সংস্থা এ তথ্য জানিয়েছে। তারা ইরানের সড়ক ও শহর উন্নয়ন মন্ত্রীর মুখপাত্র মাজিদ আখাভানকে উদ্ধৃতি করেছে। এর প্রতিবেদনে বলা হয়েছে, মাজিদ আখাভান বলেছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো এয়ারলাইন্স বা তাদের এজেন্টরা টিকিট বিক্রি করতে পারবে না। এর আগে ইসরায়েলের সঙ্গে সংঘাতের মধ্যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব বিমানবন্দরে ফ্লাইট বন্ধ ঘোষণা করে ইরান। বাবাকে মাঝে মধ্যে শক্ত ভাষা ব্যবহার করতে হয়, ট্রাম্পের গালির বিষয়ে ন্যাটো প্রধান। ন্যাটো সম্মেলনে যোগ দেওয়ার জন্য নেদারল্যান্ডসের হেগ এ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্ব নেতারা একত্রিত হয়েছেন। বুধবার এক সংবাদ সম্মেলনে NATO secretary general Mark Rutte এবং ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল ও ইরান প্রসঙ্গে একথা বলেছেন। ট্রাম্প দুই দেশকে তুলনা করেছেন দুই শিশুর এক স্কুল প্রাঙ্গণে থাকার সাথে। তিনি বলেছেন, তারা নরকের মতো লড়াই করে, আপনি তাদের থামাতে পারবেন না। তাদের দুই তিন মিনিটের জন্য লড়াই করতে দিন, এরপর তাদের থামানো সহজ হয়। এর আগে মঙ্গলবার ট্রাম্প যে গালির মতো শব্দ ব্যবহার করেছেন সেই প্রসঙ্গে রুটে বলেন, এবং তার বাবাকে কখনো কখনো শক্ত ভাষা প্রয়োগ করতে হয়। ট্রাম্পের সাথে যোগ করেন, আপনাকে মাঝে মধ্যে শক্ত ভাষা ব্যবহার করতে হবে, আপনাকে নির্দিষ্ট শব্দ ব্যবহার করতে হবে। এর আগে মঙ্গলবার ইরান ইসরায়েল যুদ্ধবিরতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, এই দুই দেশ এতদিন ধরে যুদ্ধ করেছে, এত ক্ষয়ক্ষতি করেছে যে এখন নিজেরাই জানে না তারা কি করছে। এ সময় তিনি একটি গালি উচ্চারণ করেন এবং আর কোনো মন্তব্য না করেই সামনে হাঁটা শুরু করেন।
পরমাণু সংস্থার ওপর কড়াকড়ি আরোপ করল ইরান। জাতিসংঘের পরমাণু বিষয়ক নজরদারি সংস্থার ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির সঙ্গে সহযোগিতা স্থগিত বিষয়ক একটি বিল পাশ করেছে ইরানের পার্লামেন্ট। ইরানের নূর নিউজ বরাত দিয়ে বুধবার আল জাজিরা এ তথ্য জানিয়েছে। বিলটি পাশের মধ্য দিয়ে আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার পরিকল্পনা অনুমোদন পেল। দেশটির কর্তৃপক্ষ জাতিসংঘের মানবিক পর্যবেক্ষণ সংস্থার সঙ্গে তথ্য আদান প্রদানে আরও সতর্ক হবে। পরিকল্পনার অধীনে আইএইএ পরিদর্শকরা কেবল সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের স্পষ্ট অনুমোদনের মাধ্যমে এবং সংস্থাটি যদি দেশের পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তার নিশ্চয়তা দেয় তবেই ইরানে প্রবেশ করতে পারবেন। নূর নিউজ সংসদের প্রেসিডিয়াম একজন সদস্যদের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, সংস্থাটি আগের মতো ইরানের পরমাণু কর্মসূচি পর্যবেক্ষণ করতে পারবে না, তাদের কড়াকড়ির মধ্যে দিয়ে ইরানে প্রবেশ করতে হবে। দেশটির parliament speaker Mohammad Bagher Ghalibaf বলেছেন, তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না। বিশ্ব স্পষ্টভাবে দেখছে পারমাণবিক শক্তি সংস্থাটি তার কোনো প্রতিশ্রুতি পূরণ করেনি এবং এটি একটি রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে, যোগ করে তিনি।